সকালে উঠে বেসনে এক চিমটি এই জিনিসটি মিশিয়ে শুধু মেখে নাও, লাগবে না আর কোনো দামি ক্রিম, কোনো ফেসিয়াল, কোনো ফেস ওয়াশ, কোনো কিছুই। এটি তোমাদের ত্বক থেকে সমস্ত কালো নোংরা ময়লা দাগ ছোপকে দূর করে ত্বককে ফর্সা উজ্জ্বল আর ঝকঝকে করে দেবে। শুধু বেসনে এক চিমটি এই জিনিসটি মিশিয়ে সকালবেলা ঠিক এইভাবে যদি মেখে নেওয়া যায়, বয়সের ছাপ, রোদে পোড়া কালো ত্বক সমস্ত কিছুকে দূর করে ত্বককে উজ্জ্বল করে দেবে, ত্বককে ফর্সা করে দেবে একদিনেই। বন্ধুরা একবার এটা ট্রাই করে দেখো। সকালবেলা ঘুম থেকে উঠেই সাধারণত আমরা ফেসওয়াশ দিয়ে মুখ ধুয়ে নিই কিংবা সাবান দিয়ে মুখ ধুয়ে ফেলি না, কি করবে, সকালবেলা ঘুম থেকে ওঠার পরে এক চামচ নারকোল তেল নেবে, তার মধ্যে এক চামচ রোজ ওয়াটার মিক্স করবে। নারকোল তেল আর রোজ ওয়াটারটা ভালো করে মিক্স করার পর এই দেখো, এটা হচ্ছে ফিটকারি, ফিটকারি কিংবা অ্যালাম, যেটা সাধারণত ছেলেরা কিংবা সেলুনে দেখবে দাড়ি কাটার পরে এটি ব্যবহার করায়, কিন্তু তোমরা কি জানো এটা ত্বকের জন্য ভীষণ উপকারী। এটা সবাই ত্বকে ব্যবহার করতে পারে। এটা ত্বকের লোমছিদ্রগুলোকে যেটা হয় ছোট করে দেয় এবং ওপেন পোর্সের সমস্যা দূর করে, নোংরা ময়লা টেনে পরিষ্কার করে দেয়, কোনো রকমের ব্রণ অ্যাকনে পিম্পলসকে দূর করতে সাহায্য করে, আর বয়সের ছাপ দূর করে ত্বককে টান টান করতে, ত্বককে হেলদি করতে সাহায্য করে। দু চিমটে এই ফিটকারি নিয়ে নেবে, যে কোনো মুদিখানার দোকানে অতি সহজেই পেয়ে যাবে, পাঁচ টাকা দশ টাকা নিয়ে এসে গুঁড়ো করে রেখে দেবে। মাত্র দু চিমটি এই রোজ ওয়াটার আর কোকোনাট অয়েলের মধ্যে, মানে নারকোল তেলের মধ্যে মেশাবে, ভালো করে মিশিয়ে এরমভাবে এটা তৈরি করে নেবে। দেখো এটি তৈরি করে কিন্তু রাখা যাবে না, প্রত্যেক দিন টাটকা টাটকা তৈরি করবে এটিকে। আর এটা যদি মাত্র পনেরো দিন মুখে রোজ মাখতে পারো, সকালবেলা ঘুম থেকে ওঠার পরে এটা হাতে এরমভাবে নিয়ে মুখে নিয়ে কিছুক্ষণ মাসাজ করবে, বেশিক্ষণ না, মাত্র এক মিনিট। আজকের যে উপায়টা বল দিচ্ছি বলে দিচ্ছি সেটা মাত্র পাঁচ থেকে সাত মিনিটের উপায় হচ্ছে। শুধু এইটি করে তোমাদের ত্বককে অনেক বেশি পরিষ্কার, ফর্সা, উজ্জ্বল আর ঝকঝকে করতে পারো। দেখো এই যে ফিটকারি, নারকোল তেল আর গোলাপ জল, এইটাকে মিশিয়ে বেশ ভালো করে মুখে মাসাজ করবে। এটা স্কিনকে টাইটেন করে, পোর্সগুলোকে মিনিমাইজ করে, স্কিনকে লাইটেন করে, আর তার সাথে ঝুলে যাওয়া কুঁচকে যাওয়া ত্বককে টান টান করে, কারণ এটা অ্যান্টি এজিংয়েরও কাজ করে। রোজ ওয়াটার স্কিনের ইনফ্লেমেশনকে কমায়, রেডনেসকে দূর করে। এছাড়া কোকোনাট অয়েল তোমরা অনেকেই জানো যে কোকোনাট অয়েল খুব হালকা একটা ময়শ্চারাইজারের কাজ করে, স্কিনকে সফট বানাতে, স্কিনকে ময়শ্চারাইজ গ্লোয়িং রাখতে হেল্প করে। গ্লো যদি হারিয়ে গিয়ে থাকে, ত্বকের উজ্জ্বলতা যদি হারিয়ে গিয়ে থাকে, তাহলেও এটা অবশ্যই করে দেখো তোমরা। এইভাবে এক দু মিনিট ভালো করে মাসাজ করার পর একটি ভিজে টাওয়াল দিয়ে মুখটা মুছে ফেলবে তোমরা।
এইভাবে ভিজে টাওয়াল দিয়ে মুখটা মুছে নেবার পরে তারপরে কি করবে, এক চামচ গুঁড়ো করা চিনি নেবে, একদম গুঁড়ো করা চিনি। এই চিনি গুঁড়ো করে তোমরা একটা কৌটোয় রেখে দেবে, তাহলে এই উপায়টা রোজ করতে পারবে তোমরা। তো দেখো প্রত্যেক দিন আমরা যেটা করি, ফেস ওয়াশ দিয়ে ডাইরেক্ট ফেস ওয়াশটা হাতে নিয়ে মুখে মেখে মুখটা ধুয়ে ফেলি, কিন্তু ফেস ওয়াশ দিয়ে মুখ না ধুয়ে এইভাবে ধোবে। চিনি নেবে এক চামচ গুঁড়ো করা, তার মধ্যে এক দু চিমটি একটু হলুদ মেশাবে, আর মেশাবে এক চামচ অ্যালোভেরা জেল। হলুদ অ্যান্টিসেপটিকের কাজ করে, হলুদ ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ত্বকের সমস্যা দূর করে। আর এই বর্ষার সময় দেখবে স্কিন র্যাশেজ হয়ে যাওয়া, স্কিনে নানান রকমের ছুলি হয়, ফাঙ্গাল ইনফেকশন অনেক কিছুই হতে পারে। তো এইভাবে অ্যালোভেরা জেল, চিনি আর হলুদটাকে ভালো করে আগে মেশাবে। হলুদ খুব সামান্য পরিমাণ দেবে, দু চিমটি মতন দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করার পর দেখো এখানে এবার মেশাচ্ছি আমি বেসন। তো এখানে ওই এক দেড় চামচ মতন একটু বেসন মেশাবে, বেসনটা ভালো করে এইভাবে মিক্স করে নেবে। খুব ভালো উপায় হচ্ছে বন্ধুরা, অবশ্যই এটা ট্রাই করে দেখো, তোমরা কিন্তু দুর্দান্ত রেজাল্ট এটাতে পাবে। আর এরপরে দেখো এখানে যে কোনো ফেস ওয়াশ, যে ফেস ওয়াশটা দিয়ে তোমরা সকালবেলা মুখ ধো, সেই ফেস ওয়াশটা এখানে হাফ চামচ দিয়ে দেবে। তো আমি এখানে দেখো ফেস ওয়াশ দিচ্ছি, দিয়েছি, দেখতেই পাচ্ছ। যদি তোমাদের কাছে ফেস ওয়াশ না থাকে, নাই থাকতে পারে সবার কাছে, যদি শ্যাম্পু থাকে সেই শ্যাম্পুও তোমরা এখানে মেশাতে পারো, হাফ চামচ অল্প শ্যাম্পু এর মধ্যে মিশিয়ে নেবে যদি ফেস ওয়াশটা না থাকে। ভালো করে এটাকে মিক্স করে নেবে। এর মধ্যে কোনো রকমের কোনো জল কোনো কিচ্ছু দেবে না, ঠিক যেভাবে আমি তৈরি করলাম এইভাবেই তোমাদের এটা তৈরি করতে হবে। এইভাবে এটা ভালো করে তো মিক্স করে নেবে, দেখবে এরকম সুন্দর একটা ফেস প্যাক তৈরি হয়ে যাবে। এই ফেস প্যাকটা সারা মুখে ভালো করে মাখতে হবে। এটি দুর্দান্ত কাজ করে, কারণ দেখো অনেক সময় শুধু ফেস ওয়াশ কিন্তু আমাদের সেই গ্লোটা মুখে দেয় না, যেই গ্লোটা এই আজকের এই ফেস প্যাকটা দিতে পারে। তো এইটা তোমরা প্রত্যেক দিন সকালবেলা উঠে এইভাবে মুখটা ধোবে, বেশ কয়েকদিন সপ্তাহখানেক রোজ করে দেখো এই দুটো উপায়ে যেভাবে বলে দিলাম, এক সপ্তাহের মধ্যে ত্বকের রং ফিরে আসবে, ত্বকের দাগ ছোপগুলোকে হালকা করে দেবে, ট্যানিং হয়ে গেছে, কালো হয়ে আছে মুখটা, কালচে ভাব পড়ে আছে, ডাল হয়ে আছে, সেই সমস্ত সমস্যা থেকে মুক্তি দেবে। এইভাবে সারা মুখে লাগিয়ে এটা বেশিক্ষণ রাখার দরকার নেই, মাত্র পাঁচ মিনিট ঘড়ি দেখে শুধুমাত্র পাঁচ মিনিট এটা মুখে রাখবে, ব্যাস। শুধু পাঁচ মিনিটেই দেখবে তোমাদের ত্বককে দুর্দান্তভাবে ফর্সা করে দিতে সাহায্য করবে। দেখো আমি মাত্র পাঁচ মিনিট রেখেছি, তারপর দেখো একটা ভিজে টাওয়াল দিয়ে এটা মুখ থেকে তুলে ফেলছি। সবসময় যে কোনো ফেস ওয়াশ যখনই মুখে মাখবে একটা ভিজে টাওয়াল দিয়ে সেটাকে সবসময় তুলবে, তাতে ত্বক অনেক বেশি পরিষ্কার হবে সুন্দরভাবে, আর ত্বকের উজ্জ্বলতাও খুব সুন্দর আসবে, নোংরা ময়লা ডেড সেলগুলো উঠে যাবে ভালো মতন। তো এইভাবে দেখো ভালো করে
I'm going to start
মুখ থেকে এটা তুলে ফেলবে এইভাবে।
Start by adding six eggs here in this boiling water.
তো দেখো এটা মুখ থেকে তুলে ফেলেছি, ব্যাস আর কিছু করতে হবে না। এবার মুখ জল দিয়ে ভালো করে ধুয়ে আসবে, হালকা করে ময়শ্চারাইজার আর দিনের বেলা একটু সানস্ক্রিন মেখে নেবে। অবশ্যই করে দেখো উপায়টা, দারুণ রেজাল্ট পাবে। আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা করবো নতুন ভিডিওতে।